আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন প্রিয় দর্শকরা? আশা করি ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে জানবো সেটা হচ্ছে শবে_বরাতের নামাজ। আমরা অনেক সময় নামাজ পড়ি, কিন্তু শবে_বরাত বা বিভিন্ন অনুষ্ঠানের নামাজ এগুলো আদায় করার সময় আমরা ভুলে যাই, আমাদের খেয়াল থাকে না, মনে থাকে না। যেমন জানাজার নামাজ আমরা যখন দাঁড়াই তখন আমরা জানি না, কিছুই জানি না। ঈদের নামাজে তখন দাঁড়াই, অনেকেই খেয়াল থাকে না, প্রত্যেক বছর পড়া হয়, এমনকি মানুষের মাঝে মাঝে জানাজা দেওয়া হয়, তারপর খেয়াল থাকে না। তেমনিভাবে সাতাইশের নামাজ কিভাবে পড়বো সেটা খেয়াল থাকে না, শবে_বরাতের নামাজ কিভাবে পড়বো সেটা খেয়াল থাকে না। অনেকে বলে হুজুর কোন সূরা দিয়ে পড়বো, কয় রাকাত পড়বো, হ্যাঁ কি আমল করব। হ্যাঁ, এবার আমরা অবশ্যই জানবো শবে_বরাতের নামাজ, যেহেতু শবে_বরাত সামনে, শবে_বরাতের নামাজ কিভাবে পড়বো। তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা প্রয়োজন, তাই আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। শবে_বরাতের নামাজ আমরা কিভাবে পড়ব? শবে_বরাতের নামাজ অনেকে বলে হুজুর দশ রাকাত পড়বো, আট রাকাত পড়বো না বারো রাকাত পড়বো। আসলে নির্ধারিত নফল নামাজের জন্য কোনো রাকাত নির্ধারিত নাই। আপনি ইচ্ছা করলে দুই রাকাতও পড়তে পারেন, আপনি দুই রাকাত চার রাকাতও পড়তে পারেন, আপনি আট রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, আপনি পঞ্চাশ রাকাত পড়তে পারেন, একশো রাকাতও আপনি পড়তে পারেন। সারা রাত্রি ভরে আপনি ইবাদত করতে পারেন, এর কোনো বাধা নাই। তেমনিভাবে কোন সূরা দিয়ে পড়বেন? হ্যাঁ, আপনি এমনিভাবে স্বাভাবিক যেই সূরা দিয়ে পড়েন, এখানে নির্দিষ্ট কোনো সূরা নাই, সূরা নাই যে আপনি ইয়াসিন সূরা দিয়ে পড়বেন বা আর রহমান সূরা দিয়ে পড়বেন বা কুল হুয়াল্লাহ দিয়ে, সূরা ইখলাস দিয়ে পড়বেন, এরকম কোনো এরকম কোনো নির্দিষ্ট নাই। আপনি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যেই সূরা দিয়ে পড়েন, আপনি যেই জায়গা দিয়ে ভালো পড়েন সেই সূরা দিয়ে পড়বেন। আর রাকাতেরও নির্দিষ্ট নাই যে হুজুর বারো রাকাত, কিছু কিছু মানুষ আছে যে বলে বারো রাকাত পড়তেই হবে, বারো রাকাত না পড়লে মনে হয় কোনো গুনাহ হবে। না ভাই, বারো রাকাত এরকম কোনো নির্দিষ্ট নাই। তবে কিছু কিছু আলেমের মতে তারা এটা বানিয়েছেন যে বারো রাকাত পড়া ভালো। আমরা আজকে এই বিষয় সম্বন্ধে জানলাম। তারপরে আপনি প্রথম দুই রাকাত পড়ার পরে দোয়া পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একশো বার। পরের দুই রাকাতে পড়ার পড়ার পরে দোয়া পড়বেন, দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম। এইভাবে আপনি যত রাকাত মন চায় পড়বেন, আদায় করবেন। অবশ্যই শবে_বরাত একটা খুব গুরুত্বপূর্ণ আমলের রাত। এই শবে_বরাত সম্পর্কে অনেকে বলে শবে_বরাত বলতে কিছু নাই, এরকম এটা একেবারে ছেড়ে দেওয়া ঠিক না। আবার শবে_বরাত নিয়ে একদম পুরা হাই হুল্লা করা, এটাও ঠিক না। মানে শবে_বরাত নিয়ে বিভিন্ন খাদ্যখানা, সেমাই, পায়েস, পিঠা, বিভিন্ন তাবারক, জিলাপি, মিষ্টি এইগুলা নিয়ে পারাপারি বাড়াবাড়ি করে, এইটাও একেবারে ঠিক না। বা শবে_বরাত রাতটাকে একেবারে বাধ্যতামূলক করে যে করতেই হবে, না করলে মনে হয় কিছু হবে, এরকম করা ঠিক না। আবার ছেড়ে দেওয়া যে শবে_বরাত বলতে কিছু নাই বা এরকম কিছু ছেড়ে দেওয়া ঠিক না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।